জাতীয় জাম্বুরিতে অংশ নিচ্ছে সাব্রুম পিএম শ্রী দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রী সুপর্ণা দে। ত্রিপুরার গর্ব বাড়ালো সাব্রুমের এই মেধাবী ছাত্রী। ত্রিপুরা সরকার যুব বিষয়ক ও ক্রীড়া অধিদপ্তরের স্কাউট ও গাইড বিভাগ থেকে সরকারি চিঠির মাধ্যমে জানানো হয়েছে যে আগামী তেইশ থেকে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের লখনৌয়ের সেক্টর বৃন্দাবন যোজনা এলাকার ডিফেন্স এক্সপো গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে উনিশতম জাতীয় জাম্বুরি ডায়মন্ড জুবলির গ্র্যান্ড ফিনালে, বিকশিত যুবা ভারতের বিকশিত ভারত। এই মর্যাদাপূর্ণ জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পেয়েছে সাব্রুম পিএম শ্রী দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রী সুপর্ণা দে। স্কাউট ও গাইড বিভাগের প্রকাশিত তালিকা অনুযায়ী সুপর্ণা দে এবার ত্রিপুরা রাজ্যের প্রতিনিধি দলের একজন নির্বাচিত সদস্য। এই সাফল্যের খবরে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে আনন্দের আবহ ছড়িয়ে পড়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, স্কুল নয়, সমগ্র সাব্রুম মহকুমার গর্ব সুপর্ণা। তার এই সাফল্য আমাদের বিদ্যালয়কে নতুন উচ্চতায় নিয়ে যাবে। নিজের প্রতিক্রিয়ায় সুপর্ণা দে জানান, আমি অত্যন্ত খুশি। আগামী দিনে আরও ভালো পারফরমেন্স করে স্কুল ও সাব্রুমের নাম উজ্জ্বল করতে চাই। বিদ্যালয়ের স্কাউট অ্যান্ড গাইড শিক্ষিকা কাজল চক্রবর্তী জানান, সুপর্ণা একজন দক্ষ, অধ্যবসায়ী ও অনুপ্রাণিত স্কাউট অ্যান্ড গাইডার। সে এই সুযোগ পাওয়ার যোগ্য। সব মিলিয়ে খুশির জোয়ার বইছে পিএম শ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে। স্কাউট ও গাইড বিভাগের কর্মকর্তাদের মতে, জাতীয় জাম্বুরিতে অংশগ্রহণ করা শিক্ষার্থীদের জন্য এক বিরল, স্মরণীয় ও গৌরবময় অভিজ্ঞতা। ত্রিপুরা থেকে নির্বাচিত অংশগ্রহণকারীদের এই অর্জন রাজ্যের শিক্ষাঙ্গনে উৎসাহ আরও বাড়িয়ে তুলেছে। Bureau report, digital Tripura.
নমস্কার, আমি পিএম শ্রী সাব্রুম গার্লস এইচএস স্কুলের টুয়েলভে ক্লাস টুয়েলভের ছাত্রী সুপর্ণা দে। আমি Sabroom national camp, ninth national camp Uttar Pradesh chance পেয়েছি স্কাউট অ্যান্ড গাইডের তরফ থেকে, বেস্ট স্কাউট অ্যান্ড গাইডের। টোয়েন্টি থ্রি তারিখ ন্যাশনাল ক্যাম্পে যাচ্ছি, নাইন্থ ন্যাশনাল ক্যাম্প উত্তরপ্রদেশ। আমি এখানে চান্স পেয়ে খুবই খুশি। ধন্যবাদ সরকারকে আর আমাদের গাইডের ম্যামকে আমাদের আমাকে এভাবে সুযোগ দেওয়ার জন্য।
গাইড স্পোর্টস গাইডের বত্রিশ জন ইউনিট নিয়ে একটা ইউনিট আছে, সেই ইউনিটে লিডার পারফরমেন্সে সুপর্ণা দে সে সিলেকশন পাইছে ন্যাশনালে। ন্যাশনালে ওই লখনৌতে সে এখন ন্যাশনালে যাবে।
কবে?
তেইশ হইতে উনত্রিশ তারিখ পর্যন্ত ওই ন্যাশনালে সে এখানে থাকবে।
কোন জায়গায়?
লখনৌতে।
আহ, আমাদের এই পিএম শ্রী সাব্রুম গার্লস এইচ স্কুলের আমাদের একজন ক্লাস টুয়েলভের ছাত্রী সুপর্ণা দে, A, say nineteen National Jamboree Grand Finale of Diamond Jubilee Viksit Yuva Scout and গাইডের আন্ডারে আমাদের উত্তরপ্রদেশের লখনৌ শহরে সে চান্স পেয়েছে এবং সেখানে সে আঠেরো তারিখ থেকে আঠেরো তারিখে রিপোর্টিং করবে এবং তেইশ তারিখ থেকে তার নভেম্বরে উনত্রিশ তারিখ অবধি আহ, সেই ক্যাম্প হবে। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুব খুশি যে সারা ত্রিপুরার যে তিনজন নির্বাচিত ছাত্রীর মধ্যে আহ, আমাদের স্কুল থেকে এই সুপর্ণা দে মেয়েটি অংশগ্রহণ করবে। এমনিতে আমাদের স্কুলে স্কাউট অ্যান্ড গাইডের ইউনিট আছে এবং সবসময় স্কাউট অ্যান্ড গাইড ইউনিট বিভিন্ন প্রতিযোগিতায় আহ, তারা অংশগ্রহণ করে এবং পুরস্কার নিয়ে আয় এবং তার জন্য আমরা স- সবাই আহ, খুশি যে ও সেখানে পার্টিসিপেট করবে।